একবার বলেন। এভাবে সমাজের অনেক ভালো কাজ করতেছেন। শাইখ আহমদুল্লাহ হুজুরের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। তাহেরী সাহেব যে ভুল করে মামলা করেছেন সে যেন ভুল বুঝে মামলা প্রত্যাহার করে নেয়, দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে নেয়। কথা বলেন ঠিক কি না? এ ভাই, একটা বাচ্চা ওঠেন কে, কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহি তাকবীর। মাহফিল তো চলবে, টেনশন নাই, আমরা ভয় পাই না। কথা ঠিক কিনা? হক কথা বলা লাগবে, আমরা কোনো বাতিল শক্তিকে ভয় পাই না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা চলছে, চলবে, কথা বলে ঠিক কিনা? ভয় পাওয়ার দরকার নাই। আপনারা মাথায় মাথা উঠাই না, বসেন বসেন বসেন। এই জন্য আজকে সমাজে দেখেন, এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে কথা বলে, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে কথা বলে। এই জিনিসগুলো আসলে ভালো না, এটা সমাজের মানুষ ভালোভাবে নেয় না। তাই হিসাবে আপনার কেন এত লাফালাফি করা লাগবে? আপনি বয়ান করেন, ওয়াজ করেন, কোনো সমস্যা নাই। আপনি কেন শাইখ আহমদুল্লাহর মতো এত এইরকম একটা আলেমের বিরুদ্ধে আপনি কেন লাগবেন? শাইখ আহমদুল্লাহর মতো আলেম দরকার আছে, এরকম হাজারো হাজার আলেম দরকার আছে, কথা বলে ঠিক আছে? আপনি তার বিরুদ্ধে মামলা করবেন, আবার এটা নিয়ে আলোচনা হবে। আসলে এগুলো কেন করে আমরা তো নিজেরাও জানি না। সে নাকি আরো ভাইরাল হতে চায় নাকি, নানান বক্তব্য দিয়ে সবসময় তো তিনি আলোচনায় থাকেন। সেদিন দেখলাম এক বক্তব্যে বলতেছে, আমি আড়াই কোটি টাকার মালিক, তাহেরী সাহেব বলতেছে। তো বলার পরে কিছুক্ষণ বলতেছে, কিছুক্ষণ পরে আবার বলতেছে, না আমি আড়াই কোটি টাকার মালিক কেন বললাম, এটা শুনলে তো দুদক আসবে আমাকে ধরতে। তা আমি উনি এখন বলতেছে আমার দেহে যে কিডনি আছে এগুলোতে অনেক কিছু আল্লাহ দিছে, এই দিক দিয়ে আমি বলতেছি আমার দেহে আড়াই কোটি টাকার সম্পদ আছে। কি চালাক, বক্তব্যের পেঁয়াজ কি, কথা কয় না কেন? একবার ঢেলে দেই ভাইরাল হয়, কথা কোন ঠিক কিনা? উনি তো আছে জিকির, মাশাআল্লাহ মাশাআল্লাহ আছে না ওনার জিকির গুলো। এই যে যুবকেরা আবার এগুলোতে বাদ্যযন্ত্র দিয়ে ডিজে বাটিতে আছে না, ডিজে বাটিতে, হিন্দুদের বিয়ের বাড়িতে পর্যন্ত তাহেরী ভাইয়ের গান মুর্শিদ ও আছে না। এই জন্য ভাই আপনার জীবনের ত্রুটিগুলো তালাশ করে, আপনাকে নিয়ে মানুষ টল করতেছে। আপনার এই ফেসটা কাইটা ওই যে এক পপুলার সিঙ্গার গান গাইছে সেখানে নিয়ে যা আপনাকে নাচাচ্ছে। এরপরে দেখলাম মাঠের ভিতরে ফুটবল খেলতেছে, সেখানে আপনার ছবি লাগাইতেছে। এগুলো নিয়ে আলোচনা করেন, আপনি কেন শাইখ আহমদুল্লাহ হুজুরের মতো এত বড় আলেমের পিছনে লাগছেন? কথা বলে ঠিক কিনা? তার কথা যদি কোনো ব্যাপারে আপনার কাছে ভুল মনে হয়, কোনো কথা যদি আপনার পছন্দ না হয়, তার সাথে সরাসরি যোগাযোগ করুন, দেখা করুন, সাক্ষাৎ করুন।
চার দেয়ালের ভিতরে আলোচনা করে বিষয়টা নিয়ে সমাধান করবেন, কথা বলেন ঠিক কিনা? যদি আপনি না বুঝতে পারেন তাকে যা জিজ্ঞাসা করেন সে আপনাকে বুঝিয়ে দেবে, অথবা আপনার কাছে যদি বেশি জ্ঞান থাকে তাহলে তারে যা বুঝান যে আপনার এই বক্তব্য দেওয়া ভুল, কথা কোন ঠিক কিনা? ঠিক এগুলো নিয়ে মামলা কেন করবেন? আলোচনা আপনি কেন তাকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দেবেন আর বললেন আটচল্লিশ ঘন্টা পরে যদি আমার এই কথা সে যদি ক্ষমা না চায়, তার বক্তব্য যদি ফিরিয়ে না নেয় তাহলে আমি মামলা করব। আজকে শুনলাম মামলাও হয়ে গেছে, দুঃখজনক ঘটনা, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই না এদেশের আর কোনো আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হোক, কথা বলেন ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? হক্কানি ওলামা ইকরামদের পক্ষে কারা কারা থাকতে রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।